আজকে সকাল আনুমানিক 4 ঘটিকার সময় মানে কাছাড় জেলায় প্রবল বৃষ্টিপাতের ফলে আমাদের বড়খলা জিপির মানে ঠান্ডাছড়ায় মানে ধস নেমে কালামুদ্দিন লস্করের ঘর মানে ছন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এরপর গ্রামবাসী হাল্লা চিৎকার শুনে মানুষকে উদ্ধার করেছেন। আমি আমাদের মাননীয় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অনুরোধ করছি, কালামুদ্দিনের এই ভূমিধসের ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকার থেকে, হ্যাঁ, কিছু সাহায্য করিয়ে দেওয়ার জন্য এবং আমাদের বড়খলার বিধায়ক মাননীয় মিসবাহুল ইসলাম লস্করের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আজকে আমাদের নিশ্চয় আমাদের এলাকার পঞ্চায়েত মহাশয় আসবেন, হ্যাঁ, উনিও জেনেছেন, আমাদের এপিও শুনেছেন উক্ত ঘটনাটি। এবং আমাদের এই গ্রামে আরেকটি ইন্দিরা আবাসও মানে ধ্বংস হয়েছে, মানে পাহাড়ের মাটি নেমে, হ্যাঁ, ওদেরকে অতি সত্বর সরকার থেকে মানে সাহায্য করার জন্য আমি প্রত্যেক জনপ্রতিনিধিদের মানে কাছে বিনম্র আহ্বান করছি। এবং আমাদের আজকে যে মিডিয়া সাহেব মানে এসেছেন, ওনাকেও আমি ধন্যবাদ, হ্যাঁ, জ্ঞাপন করছি। এবং আজকে এই গ্রামের মানুষও এই সভায় উপস্থিত আছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সকাল 4:30টা বা 5টার সময় ধস পড়িয়া আমার ঘরর পিছনে, পিছর বারিন্দা ভাঙ্গিয়া, ঘরর ওয়াল ভাঙ্গিয়া, পালং উলং ভাঙ্গিয়া সব শেষ, সর্বনাশ হয়ে গেছে আমার। বহুত টাকা আমার লস হয়েছে, ঘরটা ফ্রিজটা সব ভাঙ্গিয়া শেষ। ছোট একটা বাচ্চা হলো আমার, পালঙ্গর উপরে পড়ে গেছে নিচে। কিনা মানুষ কেউ জখম হয়েছে না, সব বড় মানুষ সব লামি গেছে, বাচ্চাগুলো লামাইছি বাদে নিজে লামিয়া। কালামুদ্দিন লস্কর আমার নাম।
জায়গার নাম?
বড়খলা উজাননগর ঠান্ডাছড়া।
কোন সময় ঘটনা হয়েছে?
ও তো বিয়ানে 5টা।
হ্যাঁ।
আর উঠিয়া দেখি, বেনাইন টানিয়ে বার করতাম না, ঘর করতাম না, সারা ইট উট ভাঙ্গিয়া একবারে ঘর। ঠিক ছিল লাগাইছি একলা ঘরের মাঝে।
আপনারা সারা ঘুমো আছলাইন?
ওই। হঠাৎ করতে যেমনি আমি দৌড়ে গিয়া উঠেছি ফাল মারিয়া। উঠিয়া দেখি এই হালত।
ও, আর মানুষ কেউ কিছু জখম হয়েছে নি?
না, মানুষ জখম হয়েছে না। মুরুকার সারা মরছে না। তলে হামাইছে, নুনুকার তলাশি। দৌড়া দেখো।
ও, এখান কোন জায়গা?
নারায়ণছড়া।